এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের ডাচ বাংলা ব্যাংক থেকে উপবৃত্তির একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমরা যারা এবার এসএসসি পাস করেছো, এ প্লাস পেয়েছো, তোমাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা এবার পরীক্ষা দিয়ে এই রেজাল্টটা পেয়েছো, তোমাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। আমরা পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে দেখিয়ে দেব তোমরা কিভাবে উপবৃত্তির আবেদন করবে এবং আবেদন প্রসেস কি, আবেদন করতে কি কি লাগবে সবকিছু দেখিয়ে দিব তোমাদেরকে। সেজন্য হচ্ছে আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা আজকে তোমাদেরকে সম্পূর্ণ তথ্যগুলো জানিয়ে দিব কিভাবে হচ্ছে আবেদন করতে হবে, আবেদন করার প্রক্রিয়াটিও আমরা দেখিয়ে দিব আমাদের এই ভিডিওতে এবং হচ্ছে সকল তথ্যগুলো জানিয়ে দিব। আমরা প্রথমে নোটিশটা দেখে নেব। নোটিশে আমরা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন। তোমরা যারা ডাচ বাংলা ব্যাংকের উপবৃত্তি পেতে চাও অবশ্যই আমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তির কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষা ক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইন বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বৃত্তির জন্য আবেদন করবেন যেভাবে, যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য, এটি হচ্ছে শিক্ষার স্তর। সিটি কর্পোরেশন এলাকায় অন্তর্গত স্কুল অবলিক শিক্ষা প্রতিষ্ঠান, এখানে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, এটির রেজাল্ট লাগবে হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো জিরো। তারপর হচ্ছে গ্রামীণ অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ফোর পয়েন্ট এইট থ্রি লাগবে। বৃত্তির পরিমাণ ও সময়কাল, শিক্ষার স্তর এই hsc, অর্থাৎ যারা এসএসসি কমপ্লিট করে hsc তে অ্যাডমিশন নিচ্ছ, সময়কাল হচ্ছে দুই বছর, অর্থাৎ ইন্টারমিডিয়েটের পুরো বছর তোমাদেরকে দেওয়া হবে। মাসিক বৃত্তি দেওয়া হবে দুই হাজার পাঁচশত টাকা করে, পঁচিশশো টাকা, এবং হচ্ছে বার্ষিক অনুদান দেওয়া হবে কত টাকা, পাঠ্য উপকরণের জন্য পঁচিশশো টাকা এবং হচ্ছে পোশাক পরিচ্ছদের জন্য হচ্ছে এক হাজার টাকা। সব মিলিয়ে প্রচুর পরিমাণে টাকা তোমরা এখান থেকে পাচ্ছ। বৃত্তির অন্যান্য নীতিমালা, যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ অবলিক অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রছাত্রীদের প্রদান করা হবে। চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি অবলিক সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি আবেদন করার জন্য বলা হচ্ছে। আবেদনকারী পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান করা কপি লাগবে। আবেদনকারী পিতা ও মাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান করা থাকতে হবে। এসএসসি অবলিক সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি দিতে হবে। তো আবেদনকারীর জন্য কিছু গুরুত্বপূর্ণ আবেদনের শেষ তারিখ হচ্ছে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ পঁচিশ আগস্ট। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংকের উপরোক্ত ওয়েবসাইটে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকা প্রিন্ট কপি সহ সকল কাগজপত্রের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা অবলিক মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে এই ওয়েবসাইটের মাধ্যমে, ফলাফল জানা হবে। অতএব আপনারা যারা আমাদের সঙ্গে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত থাকবেন, কবে ফলাফল দেওয়া হবে এবং কিভাবে ফলাফল দেওয়া হবে, ফলাফলটি দেখার সিস্টেম কি, সেটাও হচ্ছে আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সবকিছু মিলে আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হচ্ছে আমরা মূল আবেদনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমরা যেহেতু বরাবর গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি, আমরা গুগল ক্রোমে চলে যাব। আপনি চাইলে এটি মোবাইল দিয়ে করতে পারেন। মোবাইল দিয়ে করার জন্য হচ্ছে আপনার মোবাইলের গুগল ক্রোমে যাবেন, সেখান থেকে হচ্ছে আপনি ডাচ বাংলা লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে থাকবে, এই লিঙ্ক ফলো করে আপনি হচ্ছে সেম নিয়মে আপনি আবেদন করতে পারবেন। আমরা হচ্ছে চলে যাচ্ছি গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে বাকি কাজগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিচ্ছি। আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে প্রথমেই আবেদন করার দিক নির্দেশনামূলক অপশনটি দেখাবে। এটি হচ্ছে দেখে আপনারা দিক নির্দেশনা নিয়ে নেবেন। আমরা এখান থেকে অ্যাপ্লাই ফর hsc এখানে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি helping to build your secure. তো আমরা এখান থেকে এই ফিউচার যে অপশন, এখান থেকে আসার পরে hsc লেভেল scholarship এ আমরা যাব। এখান থেকে জাস্ট অ্যাপ্লাই অপশন আমরা ক্লিক করব। নামগুলো অবশ্যই ইংরেজিতে দেওয়ার চেষ্টা করবেন, সম্পূর্ণ নাম। তো আমরা এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি। নাম দিয়ে সম্পূর্ণ ফর্মটা পূরণ করতে হবে এবং হচ্ছে বাকি তথ্যগুলো পূরণ করতে হবে বিস্তারিত। এরপর হচ্ছে আমরা সেকেন্ড টাইম দিতে হবে ডেট অফ বার্থ। তো আমরা এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিব। আমরা এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে সম্পূর্ণ বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে, তো আমরা এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিলাম। তারপর সেখান থেকে দিতে হবে ফাদার্স নেম। তো আমরা এখান থেকে ফাদার্স নেমটি দিয়ে দিব। তারপরে হচ্ছে এখানে হচ্ছে দিতে হবে টোটাল ফ্যামিলি মেম্বার। তো আমরা এখান থেকে ফাদার্স নেম দেওয়ার পরে হচ্ছে টোটাল ফ্যামিলি নাম্বারটা বসিয়ে দিব। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে, বর্তমান যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটি এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে অ্যাড্রেসটি বসিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন মাউস রাখার সাথে সাথে এখানে একটি ফরম্যাট দেখানো হয়েছে। আপনারা চেষ্টা করবেন এই ফরম্যাট অনুযায়ী তথ্যগুলো পূরণ করার। তো এখান থেকে তথ্যগুলো পূরণ করে আপনি একটু নিচে চলে যাবেন। এখান থেকে হচ্ছে Permanent home district, permanent residence type, তো আপনি এখান থেকে দিতে পারেন ওন অবলিক নিজের বাড়ি। তারপর হচ্ছে টাইপ অফ হাউস, কী ধরনের বাড়ি সেটা দিবেন। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি are you physically challenged, তো এখান থেকে যদি আপনার ফিজিক্যালি কোনো কিছু থাকে, সমস্যা থাকে তাহলে দিবেন, আর যদি না হয় তাহলে এখান থেকে নো দিয়ে দিবেন। আমরা চলে যাচ্ছি হচ্ছে জেন্ডার, তো আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করলাম। মোবাইল নাম্বারটি বসাতে হবে, আপনার যে সঠিক মোবাইল নাম্বার সেটি দিতে হবে। আপনার যদি ফোন নাম্বার না থাকে তাহলে হচ্ছে আপনার অভিভাবকের ফোন নাম্বারটা দিতে হবে, যেই ফোন নাম্বারটিতে রকেট খোলা থাকবে। তো এখানে বিষয় হচ্ছে আপনাদেরকে যে টাকাটা দেওয়া হবে সেটা তারা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমেও দিতে পারে অথবা রকেট অ্যাকাউন্টের মাধ্যমেও দিতে পারে। সেজন্য আপনারা চেষ্টা করবেন এখানে যে নাম্বারটি দিবেন সেই নাম্বারটি রকেট নাম্বার দেওয়ার, তাতে করে হচ্ছে আপনাদেরকে যদি রকেটে টাকা দেওয়া হয় তাহলে হচ্ছে নিশ্চিন্তে এই নাম্বারটাই দিতে পারবেন। আর হচ্ছে যদি আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয় তাহলে হচ্ছে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটি আপনারা করে নিয়ে সেই অ্যাকাউন্টে দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা নিচে চলে আসব। এখান থেকে দেখতে পাচ্ছি আমরা মাদার্স নেম, আপনারা এখান থেকে মাদার্স নেমটি পূরণ করে দিবেন। তারপর হচ্ছে টোটাল আর্নিং মেম্বার্স, অর্থাৎ আপনার পরিবারে কতজন মেম্বার জব করেন বা আর্ন করেন তাদের এখানে নাম্বারটি দিতে হবে। তারপর হচ্ছে আমরা আমাদেরকে দিতে হবে পার্মানেন্ট অ্যাড্রেস। তো এখান থেকে আপনারা চাইলে প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুটো সেম দিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেসের ডিস্ট্রিক্ট দিতে হবে, তারপর হচ্ছে উপজেলা দিতে হবে, আপনারা এগুলো দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে শতাংশ ল্যান্ড অফ এরিয়া, আপনার কতটুকু জমি আছে মালিকানা, তো আপনি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে নেক্সটে আসবেন। নেক্সটে আসার পরে হচ্ছে এখান থেকে দিতে হবে একাডেমিক লেভেল। তো এখান থেকে আপনাকে দিতে হবে একাডেমিক লেভেল। তো আমরা এখান থেকে একাডেমিক লেভেল দিয়ে দিচ্ছি। এসএসসি হলে এসএসসি, আর যদি কেউ মাদ্রাসা থেকে পাশ করে থাকেন তাহলে দাখিল দিতে হবে। তো আমরা যেহেতু এখান থেকে মাদ্রাসার স্টুডেন্টের আবেদন করছি, এখান থেকে আমরা দাখিল দিয়ে দিলাম। আপনারা যারা এসএসসি পাস করবেন অবশ্যই আপনারা এখান থেকে এসএসসিটা ধরে দিতে হবে। তারপর হচ্ছে পাশের সন আমরা দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার। তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেবো। রেজিস্ট্রেশন নাম্বারটি বসানোর ক্ষেত্রে আপনি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, যাতে করে হচ্ছে আপনার এই রেজিস্ট্রেশন নাম্বারটি কোনোভাবে ভুল না হয়ে যায়। আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেবো। তারপরে হচ্ছে নিচে চলে আসবো। নিচে আসার পরে হচ্ছে পাশের সন, কত সনে পাসিং ইনস্টিটিউট, আপনি যে প্রতিষ্ঠান থেকে পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের নামটি এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ইনস্টিটিউট নেমটি দিয়ে দিব। তো আপনি চেষ্টা করবেন সঠিকভাবে নামটি বসিয়ে দেওয়ার। তো এখান থেকে আমাদের নামটি বসিয়ে দিতে হবে, ইনস্টিটিউট নেম আমরা এখান থেকে বসিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে সিজিপিএ উইদাউট ফোর্থ সাবজেক্ট, অর্থাৎ ফোর্থ সাবজেক্ট ব্যতীত আপনাদের যে অপশনাল যে সাবজেক্ট সেটা ব্যতীত বাকি নাম্বারটা আপনারা এখান থেকে বসিয়ে দেবেন। সেটা হচ্ছে আপনারা মার্কশিট উত্তোলন করলে সেখানে পেয়ে যাবেন এই নাম্বারটা।
সেখান থেকে আপনারা বসিয়ে দিতে পারেন। তো আপনারা আপনাদের ইনস্টিটিউটের নামটি বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আপনাদের সিজিপিএ উইদাউট ফোর্থ সাবজেক্ট এটা দিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম হচ্ছে জিপিএ ফাইভ। তবে এখান থেকে আমরা দেখব তারপর হচ্ছে গ্রুপ, কোন গ্রুপ থেকে পাস করা হয়েছে। তারপর হচ্ছে এখান থেকে দিতে হবে বোর্ড, কোন বোর্ড থেকে পাস করা হয়েছে। তো আমরা এখান থেকে বোর্ড দিয়ে দিব। তারপর হচ্ছে এখান থেকে রোল নাম্বারটি বসিয়ে দিতে হবে, আমরা এখান থেকে রোল নাম্বারটি বসিয়ে দিতে পারি। তো এখান থেকে ফর্মগুলো আপনারা আগে পরে যে কোনোভাবে করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু নেক্সটে যাওয়ার আগে আপনার প্রত্যেকটা ফর্ম সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো আমরা এখান থেকে এখন রোল নাম্বারটা বসিয়ে দিব। রোল নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে লোকেশন অফ পাসিং ইনস্টিটিউশন, ইনস্টিটিউশনটি কোথায় সেটা আপনাকে এখান থেকে ধরতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট ধরে দিব, এখান থেকে সিলেক্ট করার অপশন আছে। তো আমরা এখান থেকে ইনস্টিটিউট সিটি দিয়ে দিব। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি জেলা শহর এর বাইরে, জেলা শহরের বাইরে দেখতে পাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমাদের সিজিপিউ সিজিপিএ উইথ ফোর সাবজেক্ট এখান থেকে দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্লেস অফ স্টাডি, এটি হচ্ছে N A, present place of study. ও যেহেতু এখন পর্যন্ত ইন্টারমিডিয়েটে ভর্তি হওয়া হয়নি, অতএব এখান থেকে এন এ এন এ দেওয়া যায়। প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, তো এটা আপনারা চাইলে প্লেসের নাম দিতে পারেন, প্রেজেন্ট প্লেস যে আপনার জেলার নাম দিতে পারেন বা উপজেলার নামও দিতে পারেন, অথবা আপনারা এনও দিতে পারেন, যেহেতু আপনারা এখনও কোথাও ভর্তি হননি। আপনি যেখানে ভর্তি হওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গাটাও দিতে পারবেন। তবে যেহেতু ভর্তি এখনও হননি সেক্ষেত্রে এখানে এনএ দেওয়াটাই বেটার, অর্থাৎ এখনও কোনোটা ভর্তি হওয়া নাই। এরপর হচ্ছে আমরা নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পরে হচ্ছে এখান থেকে দিতে হবে ফাদার্স, ফাদার স্ট্যাটাসটা দিব আমরা। ফাদার্স স্ট্যাটাস যদি জীবিত হয় জীবিত দেবেন, মৃত হলে মৃত। এখানে আমরা দেখতে পাচ্ছি father's present oblique previous profession. তো আপনার ফাদার্সের যে প্রফেশনটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে ফাদার্স প্রফেশন নেম, তো আমরা এখান থেকে দিয়ে দিতে পারি। এখান থেকে হচ্ছে ফাদার্স এডুকেশন, ফাদার্সের এডুকেশনের লেভেল যেটা সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে ফাদার্স প্রফেশন টাইপ, কী ধরনের প্রফেশন সেটা দিয়ে দিবেন। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রবাসী, যেহেতু আমরা বাম পাশে প্রবাসী দিয়েছি ডান পাশেও প্রবাসী দিতে হবে। ফাদার্স প্রফেশন নেম এখানে হচ্ছে সেম আসছে বারবার। তো এখান থেকে হচ্ছে father's service, business, place and contact, এখান থেকে আপনার ফাদার্সের যে সার্ভিস যেখানে জব করে সেখানে নাম দিতে হবে, যে স্থানে জব করে সেটাও দিতে হবে, প্লাস হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটাও দিতে হবে। তো আমরা আমাদের মতো করে বসিয়ে দিচ্ছি, একটা বসিয়ে দিলাম আপাতত। তো মাদার্স এখান থেকে দিতে পারছি আমরা, মাদার্স স্ট্যাটাস দিলাম হচ্ছে মাদার্স এডুকেশন, তারপর হচ্ছে মাদার্স প্রফেশন দিতে পারি আমরা, এখান থেকে আমরা হাউস ওয়াইফ দিয়ে দিলাম, গৃহিণী। দিয়ে দেওয়ার পর হচ্ছে বাকিগুলো দেওয়ার প্রয়োজন নেই, সবগুলো এনে এনে আমরা দিয়ে গেলাম। তারপর হচ্ছে আমরা একটু নিচে চলে আসবো, do you have any brother or sister, আপনার কি অন্য কোনো ব্রাদার অথবা সিস্টার আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁ দেবেন, না হলে নো দেবেন। তারপর হচ্ছে do you have any others guardian, আপনার অন্য কোনো ভাই বোন স্টাডি করছে কিনা সেটা আপনি উপরে বক্সে দিবেন। তারপর হচ্ছে নিচের বক্সে এসে do you have any আদার গার্ডিয়ান, আপনার অন্য কোনো গার্ডিয়ান আছে কিনা, অভিভাবক যদি থাকে তাহলে এখান থেকে ইয়েস দিবেন, যদি না থাকে তাহলে নো দিবেন। তো আমরা এখান থেকে নো দিয়ে দিলাম। তারপর হচ্ছে তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সতর্কতার সাথে লক্ষ্য করুন, যদি আপনার মা বাবা অথবা দুজনে কেউ জীবিত না থাকে তাহলে নিচের ইনপুট বক্সে মা বাবার আয়ের পরিমাণ আপনাকে লিখতে হবে না। সেক্ষেত্রে আপনার যদি অন্য কোনো গার্ডিয়ান থাকে যিনি বা যারা আপনার পড়ালেখার খরচ বহন করছে তাদের আয়ের পরিমাণ নিচে উল্লেখ করুন। যে কোনো ধরনের ভুল তথ্য দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে গার্ডিয়ান ইনকাম কত, আর্নিং পার্সন কে ইনকাম করে সেটা দিতে হবে। তারপর হচ্ছে মান্থলি ইনকাম কত সেটা দিতে হবে। তো এরপর হচ্ছে বাকি যেগুলো আছে সেগুলো দিলেও পারেন না দিলেও পারেন, কোনো অসুবিধা নেই, দিতে হবে না দিতে হবে এমন কিছু নাই। দেওয়ার পর হচ্ছে আমরা নেক্সটে চলে যাব, এখান থেকে নেক্সটে যেতে হবে। নেক্সটে যাওয়ার পর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে did you any gov scholarship, আপনার কি কোনো scholarship রয়েছে কিনা সরকারি, যদি থাকে তাহলে হচ্ছে দিবেন ইয়েস, আর যদি না থাকে তাহলে নো দেবেন। তো আমরা এখান থেকে নো দিয়ে দিচ্ছি যেহেতু নাই। তারপর হচ্ছে did your brother oblique sister avail any D B B L scholarship, আপনার ভাই বোনের মধ্যে কেউ ডিবিবিএল এর scholarship পাচ্ছে কিনা, যদি পায় তাহলে ইয়েস, না হলে নো দেবেন। নো দিয়ে তারপর হচ্ছে আমরা পুনরায় নেক্সটে চলে যেতে হবে। আমরা এখান থেকে নেক্সটে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আপনার আপনার ফটো দিতে হবে, আপনার বাবার ফটো দিতে হবে, মায়ের ফটো দিতে হবে, your SSC marksheet দিতে হবে। তো সব কিছু মিলে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ফাইল উইদেন is পাঁচশো পিক্সেল বাই ছয়শো পিক্সেলে দিতে হবে, মিনিমাম হাইট সাতশো পিক্সেল থেকে আটশো পিক্সেলের মধ্যে থাকতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনারা সাইজগুলো করে নেবেন। ছবিগুলো অবশ্যই আপনাকে ছবি টাইপ দিতে হবে J P G oblique P N G and B M P. Maximum file size হচ্ছে এগুলো আপনারা রিকোয়ারমেন্ট অনুযায়ী সাইজগুলো করে নেবেন। এখানে হচ্ছে অনলাইনে অনেকগুলো সাইট আছে, সেখান থেকেও করতে পারবেন। তো এখান থেকে আপনার ছবিটা আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য আপনাকে কি করবেন, আপনি এখান থেকে your photo select file অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা সিলেক্ট ফাইল অপশনে ক্লিক করব, your photo. প্রথমে হচ্ছে যার আবেদন তার নিজের ফটোটা দিতে হবে। তো আমরা এখান থেকে আগেই সাইজ করে নেব, ছবিটা দিয়ে ডাবল ক্লিক করে দিবে, এখানে ছবিটা চলে আসবে। আমরা হচ্ছে ফাদার ছবিটা দিতে হবে, তো এখান থেকে ফাদার্সের ছবিটা আমরা এখান থেকে দিয়ে দিব। তারপর হচ্ছে মাদার্স ফটো দিতে হবে, সিলেক্ট ফাইল ক্লিক, তারপর হচ্ছে ছবিতে ডাবল ক্লিক করলে হয়ে যাবে। Your SSC marksheet দিতে হবে, আমরা এখান থেকে সিলেক্ট, তারপর হচ্ছে মার্কশিটে ক্লিক করব, চলে আসবে। Your SSC testimonial অর্থাৎ অর্থাৎ হচ্ছে ছাড়পত্র, সেটা দিতে হবে। তো আমরা এখান থেকে সিলেক্টে ক্লিক করব এবং হচ্ছে যেখানে আমাদের টেস্টিমোনিয়াল আছে সেখান থেকে দিয়ে দিব। সব কিছু মিলিয়ে আমরা নিচে দেখতে পাচ্ছি একটি কিউআর কোড দেওয়া হয়েছে এবং হচ্ছে এই ক্যাপচা কোডটি আমাদেরকে এখানে পূরণ করতে হবে। তো আমরা এখান থেকে ক্যাপচা কোডটি পূরণ করব। ক্যাপচা কোডটি পূরণ করে আমরা পুনরায় সাবমিট অপশনে ক্লিক করব। তো যদি ক্যাপচা কোড না বোঝা যায় তাহলে হচ্ছে এখান থেকে অ্যারো অপশনে ক্লিক করলে অন্য একটা চলে আসবে, তোমরা এখান থেকে এটা দিতে পারো। তো আমরা এখান থেকে হচ্ছে দিয়ে এখান থেকে হচ্ছে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট হওয়ার সাথে সাথে application status you have successfully applied, অর্থাৎ হচ্ছে আপনাদের এই আবেদনপত্রটি আপনাদেরকে সংরক্ষণে রাখতে হবে।
এটি সংরক্ষণ করার জন্য আপনি জাস্ট প্রিন্ট অপশনে ক্লিক করতে পারেন। প্রিন্ট অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এটি এই রকম দেখাবে। এটি হচ্ছে আপনারা সেভ অপশনে ক্লিক করে সেভ করে রাখতে পারেন, অথবা আপনারা যারা মোবাইল দিয়ে করবেন অবশ্যই স্ক্রিনশট রেখে দিবেন, কারণ হচ্ছে এটি আপনাকে প্রিন্ট করে রাখতে হবে। যদি আপনি সিলেক্ট হন তাহলে হচ্ছে এটা আপনার প্রয়োজন হবে, আর যদি আপনি সিলেক্টেড না হন তাহলে হচ্ছে এটা প্রয়োজন হবে না। এই হচ্ছে তথ্য। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ডিবিবিএল ডাচ বাংলা ব্যাংকে scholarship এর জন্য আবেদন করবেন, এটি হতে পারে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি হতে পারে আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের জন্য অনেক বড় একটি সহায়ক ভিডিও। অতএব এই ভিডিওটি আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে করে হচ্ছে আপনার অন্য আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধব উপকৃত হতে পারে। এই হচ্ছে তথ্য। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।